বুঝলি বাবু, এবার এখানে লুডো টুডু খেলা হোক।
হুম, হ্যাঁ হোক, সেই মজা হবে, তোকে নিলে মারবো।
হ্যাঁ তা ঠিক আছে, দেখা যাবে, তুই আগে বস তো, খেলাটা চালু হোক।
ঠিক আছে বস।
আবে চালু হয় না কেন বে?
আবে কেরাম মোবাইল বে তোর?
সে ভূতের কাণ্ড হতে পারে আবার।
আবে ভূত মুত কিচ্ছু হয় না বে,
ঠিক আছে,
তোর মোবাইলই ফালতু।
আর বলিস কি ভাই, গরিব মানুষ এই মোবাইল চালায়। আবে এখনো লুডো চালু হচ্ছে না, চালু হলো। এসব কি বানা দেয় লুডোওয়ালারা, খালি পুটকি মারার ধান্দা।
আরে তাড়াতাড়ি নিয়ে না ভাই, তোকে নিলে মেরে দেবো আজকে রে।
চালু হয়ে গেছে, লে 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 লে। আবার বানাই, এটা কি লুডো না কি এটা?
বালের মাথা বা,
আবার মেয়েটা দেখ না কত সুন্দর।
এটা তোরা বউ হোগা।
আবার দাদা নাকি হয়, কি হয় বে?
দাদা, ওইটা তোমার বউ হয় বল।
ঠিক আছে বে।
তাহলে তাড়াতাড়ি নাও না, কি করছো বলো দিন?
আবে এ তো গাঁ মারা,
তোমাকে নিলে মারবো।
এই গাঁ মারা গা না, চালা বে। দেখ আমার ছয় পড়ে গেছে।
এই দেখ আমার পাঁচ পড়ে গেছে। দেখ দেখ নিকাল গয়া, দেখ মেরা, দেখ নিকাল গয়া, দেখ
ঠিক আছে তুই খেল না,
দেখ পাঁচ পড়ে আছে।
লে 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 বাড়া, দেখ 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 আমি জিতবো।
আরে তোকেও ছয় পড়ে আছে, আর দেখা যাবে কে যেতে।
আবে দেখ না রে, আমি জিতবো। লে লা লে লা। আচ্ছা বাবু, এটা কিসের আওয়াজ হচ্ছে বে?
হ্যাঁ আবে ভূত নাকি বে?
আবে আমার তো কিছু মনেই হচ্ছে না এটা কিসের আওয়াজ হচ্ছে।
আরে আমার তো ভয় লাগছে, এই বাইরের ঘাটে বসে লুডো খেলা আমাদের উচিত না।
এই রাতে ভিত্তি এইসব জায়গায় বসে লুডো খেলা উচিত না।
হ্যাঁ ঠিক বলেছিস।
তা লে লে লে, এই দানটা খেলে চলে যায়, লে লে লে।
নে চাল চাল।
আর ভূত টুত বলতে কিছুই হয় না বুঝলি, সব ভূত টুত আমার কাছে থাকে না।
কি বলিস? আমার তো মনে হয় হয়।
না রে, ভূত টুত বলে কিছুই নাই, কিছুই নেই।
এ দেখ ছয় পড়ে গেছে দেখ।
লে লে খেল।
এ ও ফের কিসের আওয়াজ হচ্ছে বে?
এটাই তো আমার কিছু মাথায় আসছে না।
আমি বলতেছিলাম ওটা ভূতের আওয়াজ বে।
আরে ভূত না, কেউ আমাদের সাথে প্যান করছে, প্যান। নে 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 খেল।
কি বলিস বড়া? আরে ছয় পড়েছে,
কেউ আমাদেরকে ভয় দেখানোর চিন্তা করছে, ভয়। ওসব বোকাচোদাদের কথা বাদ দে না, তুই খেল না।
তুই এখান থেকে কড়ি বের কর একবার, তোকে দেখে নেবো। কি আমাকে কিন্তু বহুত ভয় লাগছে বে।
আবে ভূত টুত কিছুই নেই, তোর বড় ভাই আছে, তুই চাপ নিচ্ছিস কেন? বস না, বসে খেল না।
ও, আরে আজকের ক্যাম্পাটাকে হেভি ঢেকুর উঠছে আমার, বুঝলি কিরম লেগেছে বল ক্যাম্পাটার টেস্ট?
হুম হুম হুম।
আরে ভাই ওটা কি গাছে?
আবে কই,
ওইটা কি তুই দেখতে পাচ্ছিস না?
কোনটা কোনটা,
সে পা নাড়া দিচ্ছে।
কোন গাছে কোন গাছে বে?
আবে ওই যে দেখ,
কই চ দেখি,
আমার তো বহুত ভয় করছে।
চ চ চ চ।
দেখ গাছে বসে পা নাড়া দিচ্ছে, ওই দেখ, হাই দেখ, ওই দেখ।
কই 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 কই, আমি তো আমি তো দেখা পাইনি, আওয়াজ শুনতে পাচ্ছি বে। বাবু তুই কি বলছিস?
আবে ওই দেখ, তুই দেখতে পাচ্ছিস না?
এ কি হলো, ধাপ করে অন্ধকার হয়ে গেল কেন বে?
আবে পালাবে, আবে
আবে যা, আবার আলো এসে গেল। হি বাবু, ওই যে পান আছে সত্যি সত্যি, ওগুলো কে বে? ও মারা বাবু,
পালা, পালা।
এগুলো কে বে? তুই দেখ, ওসব ভূত টুত কিছু না, ওদেরকে আমি কি করছি দেখ। শালা।
ইমরান, ইমরান তোর কি হলো ইমরান? এই ইমরান ওঠ ওঠ, আমার বিশাল ভয় করছে ইমরান। এই ইমরান কি হলো ওঠ ইমরান,
ই হা হা হা
ইমরান এই তুই ওখান কি করে গেলি?
হা হা হা, তোকে আমি খাবো। ই হা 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 হা।
এরম করছিস কেন? ওই বন্ধু এরম করছিস কেন? তোর কি হয়েছে?
তো গাইস, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবে, আর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর আপনাদের কেমন ভিডিও পছন্দ সেটাও কমেন্টে বলে যাবেন।
এই ভিডিওটা বানানো হচ্ছে সতর্ক করার জন্য। রাস্তাঘাটে ছেলেপুলেরা সব রাত করে ঘোরে বা গেম খেলা করে, এর জন্য কারণ তোমাদের কোনো বন্ধুদের সাথে এরম হতে পারে, এই জন্য এই ভিডিওটা বানানো।
আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই মানুষদেরকে সতর্ক করে দেবে। তো টাটা, বাই বাই। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।